গণমানুষের মুক্তি ও আজাদী আন্দোলনের সকল শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচন যত ঘনিয়ে আসতেছে তত মিথ্যা তথ্য ছড়াছড়ি এবং প্রতিযোগিতার সুষ্ঠু পরিবেশ নষ্ট হচ্ছে। পাশাপাশি কিছু বিষয়ে আমরা প্রশাসনের উদাসীনতা লক্ষ্য করছি। তো এই পর্যায়ে সার্বিক বিষয়ে আপনাদের সামনে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সম্প্রীতি শিক্ষার্থী জোটের সম্মানিত জিএস পদপ্রার্থী সাইদ বিন হাবিব ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং আমাদের প্যানেলের প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রদ্ধার সাথে স্মরণ করছি ৭১ থেকে ২০২৪, ১৯৪৭ থেকে ৭১ হয়ে ২৪ সকল শহীদদের, বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুইজন শহীদ, শহীদ হৃদয়চন্দ্র তরুয়া এবং শহীদ ফরহাদ হোসেনকে। আমরা আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে সাংবাদিক ভাইদের প্রশ্নোত্তরের পূর্বে আমরা আমাদের একটি লিখিত বক্তব্য আমরা উপস্থাপন করছি। অনলাইনে মিথ্যা তথ্য, বিভ্রান্তি ও বুলিং মোকাবেলায় প্রশাসনের নিষ্ক্রিয়তা। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এবং সাইবার বুলিংয়ের পরিমাণ আশঙ্কাজনকভাবে বাড়ছে। বিভিন্ন প্রার্থী ও সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে ভুয়া পোস্ট, বিকৃত তথ্য ও উস্কানিমূলক মন্তব্য ছড়ানো হচ্ছে। প্রশাসনের দায়িত্ব ছিল এসব অনলাইন অনিয়ম মনিটর করা এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা, কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখিনি। এর ফলে নির্বাচন পূর্ব সময়ে সুষ্ঠু প্রতিযোগিতার পরিবেশ নষ্ট হচ্ছে এবং প্রার্থীরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ ও প্রশাসনের নিষ্ক্রিয়তা। নির্বাচনে অংশগ্রহণকারী বিভিন্ন প্রার্থীর বিরুদ্ধে ইতিমধ্যেই আচরণবিধি লঙ্ঘনের একাধিক অভিযোগ উঠেছে। আমাদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বেশ কয়েকটি অভিযোগ দাখিল করা হয়েছে, তবে প্রশাসনের কোনো দৃশ্যমান বা কার্যকর ব্যবস্থা এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি। নির্বাচনের সময় সবার জন্য সমান সুযোগ ও ন্যায্য প্রতিযোগিতা নিশ্চিত করতে প্রশাসনের উচিত তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করা। প্রশাসনের এই নীরবতা প্রশ্ন তুলছে তাদের নিরপেক্ষতা ও নির্বাচনের প্রতি দায়বদ্ধতা নিয়ে। নির্বাচনের দিনে অভিযোগের নিষ্পত্তির জন্য ইমার্জেন্সি রেসপন্স টিম গঠন করা প্রয়োজন। নির্বাচনের দিন অভিযোগ গ্রহণ এবং তাৎক্ষণিক নিষ্পত্তির জন্য একটি সক্রিয় ইমার্জেন্সি রেসপন্স টিম গঠন করা অত্যন্ত জরুরি। এই টিমে প্রশাসনের প্রতিনিধির পাশাপাশি প্রার্থী বা প্যানেলগুলোর মনোনীত প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করা যেতে পারে।
যাতে অভিযোগের সমাধান হয় স্বচ্ছ ও গ্রহণযোগ্য। অতীতে দেখা গেছে, নির্বাচনের দিন বিভিন্ন অনিয়ম ও অভিযোগ তোলার নামে অনেকে নির্বাচন বানচালের চেষ্টা করে। ডাকসু জাকসুর মতো কেউ যেন এ ধরনের হীন চেষ্টা করতে না পারে সেদিকে লক্ষ্য রাখা জরুরি, যাতে নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ না হয়। তাই এবারের নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক করতে হলে অভিযোগ নিষ্পত্তির এই জরুরি কাঠামো নিশ্চিত করা অপরিহার্য। 4, দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য সহজ ও নিখুঁত ভোট ব্যবস্থা নিশ্চিত করা প্রয়োজন। নির্বাচনে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী ভাই বোনদের জন্য সহজ ও নিরাপদে ভোট প্রদানের পরিবেশ নিশ্চিত করতে হবে। তাদের ভোটাধিকার প্রয়োগে সহায়ক কর্মী, নির্দেশনা ব্যবস্থা ও ভোট কেন্দ্রে পৃথক সহায়তা ডেস্ক স্থাপন করা জরুরি। বিশেষ ব্যালট পেপার বা ব্রেইল সহযোগিতা পদ্ধতি ব্যবহার করে ভোট প্রক্রিয়াকে তাদের জন্য আরও অ্যাক্সেসিবল ও পার্টিসিপেটরি করতে হবে। এটি কেবল প্রশাসনিক দায়িত্ব নয়, বরং একটি সমান অধিকারের প্রতিশ্রুতি রক্ষার নৈতিক দায়িত্ব। সম্মানিত সাংবাদিক ভাইরা, এ পর্যায়ে আমাদের লিখিত বক্তব্য পরবর্তী আমরা আপনাদের প্রশ্ন।
আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যদি হেরে যান সেক্ষেত্রে ফলাফল মেনে নেবেন কিনা, এবং জিতলেও আপনাদের উপস্থাপন যারা আছে তারা কীভাবে কাজ করবে? ধন্যবাদ জানাচ্ছি। আসলে নির্বাচনে তো জয় পরাজয় থাকেই, এটা বুঝে আমরা মাঠে এসেছি। আমরা মনে করি যারাই বিজয়ী হবে, শিক্ষার্থীদের অধিকার আদায়ের চেষ্টা করবে, আমরা অবশ্যই তাদেরকে আমাদের যতটুকু সুযোগ আছে আমাদের অনুযায়ী আমরা সহযোগিতা করব।
সহিংসতা ছড়াবেন না, নির্বাচনের আগে নির্বাচনের আগে সহিংসতা ছড়াবেন না।
আর আমরা যদি না হই, তাহলে সেক্ষেত্রে আমরা যারা জয়ী হবে সেটাকে আমরা তো মেনে নেবই।
আর সালাউদ্দিন আবিদকে একটা প্রশ্ন করে যে গতকাল দেখলাম আপনি স্লোগান ইউজ করা
আর 2 নম্বর হচ্ছে আমরা আমরা চাই সকল পক্ষই যাতে আমাদেরকে সহযোগিতা করে এবং সকল পক্ষকে সাথে নিয়ে আমরা কাজ করতে চাই।
আমার গলার অবস্থা খারাপ হয়ে জোরে কথা বলতে।
কারণ যিনি 60% ভোট পেয়ে বিজয়ী হবেন আর বাকি 40% শিক্ষার্থী ভাই বোনেরা যারা তাদেরকে ভোট দিবেন, তারাও তো তাদের অধিকারের জন্য ভোট দিবে। আমরা এই 28,000 শিক্ষার্থী যে হেল্পিং হ্যান্ড হয়ে এবং তাদের জনপ্রতিনিধি, তাদের যে ছাত্র প্রতিনিধি, এই ছাত্র প্রতিনিধি হয়ে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার
আমরা আপনারা আচরণবিধি নিয়ে কথা বলছেন, আমরা যতদূর খবর পেয়েছি প্রশাসনের সাথে কথা বলে নির্বাচন কমিশনে আপনাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ জমা পড়েছে কমিশনে। তো সুনির্দিষ্টভাবে যদি একটু বলেন যে প্রশাসন আসলে প্রশাসনের নীরবতার কথা বলছেন, প্রশাসনের নিষ্ক্রিয়তার কথা বলছেন, সেটা কোন জায়গায়, কাদেরকে প্রশাসন আসলে এখানে সাপোর্ট করছে বা কাদেরকে আসলে এখানে সহায়তা করছে বলে আপনারা অভিযোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ বল। ঠিক আছে।
ধন্যবাদ জানাচ্ছি। নির্বাচনের শুরুর দিকে আমাদের ব্যাপারে আচরণবিধি লঙ্ঘনের কথা এসেছে, অন্যান্য পক্ষ তারা অভিযোগ দিয়েছে, আবার তাদের বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল, আমরাই তাদের বিরুদ্ধে অভিযোগ দিয়েছি। আমরা আমাদের মতো নির্বাচন কমিশনকে ব্যাখ্যা দিয়েছি, প্রশ্নের উত্তরে হয়তো তারাও দিয়েছে। এটা নির্বাচনের শুরুর দিকে দুই একটি ঘটনা ঘটতে পারে যেটা অনাকাঙ্ক্ষিত, সাবকনসিয়াসলি হতে পারে, কিন্তু একই ঘটনা যখন বারবার পুনরাবৃত্তি হচ্ছে, একই ঘটনা যখন বারবার ঘটছে এবং প্রশাসন নীরব রয়েছে, আমরা মনে করি এই জায়গায় প্রশাসন তার নিষ্ক্রিয়তার ভূমিকা পালন করছে। কারণ যে জায়গাগুলোতে নির্বাচন কমিশন স্ট্রেটলি হ্যান্ডেল করার কথা ছিল, সেই জায়গাগুলো আমরা দেখছি এখন পর্যন্ত নির্বাচন কমিশন সেই ধরনের ভূমিকা পালন করতে পারে নাই বিধায় প্রার্থীরা একের পর এক আচরণ বিধি থেকে শুরু করে বিভিন্ন ঘটনার সাথে জড়িয়ে যাচ্ছে। আমরা বলতে চাই যে নির্বাচন কমিশন স্বাধীন একটি কমিশন, কমিশন তাদের মতো সিদ্ধান্ত নিবে এবং একই ঘটনা যেন বারবার পুনরাবৃত্তি না হয়, কেউ যেন বলতে না পারে যে নির্বাচন কমিশন যে আমাদের কাছে কাঙ্ক্ষিত যে লেভেল প্লেইং ফিল্ড এবং সকল পক্ষকে সমান যে সুযোগ দেওয়া, এটা বাস্তবায়ন করতে পারে নাই, বা আমরাও প্রশ্ন তুলতে চাই না। কিন্তু যদি কেউ মনে করে যে কোনো পক্ষ নিচ্ছে অথবা নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না, অথবা নির্বাচন কমিশন তারা যেভাবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা দরকার ছিল পারছে না, আমার মনে হয় যে এই জায়গায় আমি শুধু না, সকল প্রার্থীরই কথা থাকবে, সকল প্রার্থী চায় যেন লেভেল প্লেইং ফিল্ডটা বাস্তবায়ন করা।
ভাই, আমার দুইটা প্রশ্ন। সেটি হলো যে আপনি বললেন যে নির্বাচনের দিন অভিযোগ গ্রহণের একটা বিষয়, মানে অভিযোগ গ্রহণ করতে হবে, এরকম একটি টিম বা কুইক রেসপন্স টিম গঠনের বিষয় বললেন। এই বিষয়টি এই মুহূর্তে কেন? এর আগেও তো আপনার বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে, নির্বাচন কমিশন বলে তাদের সাথে বসেছেন, কথা বলেছেন, সেই সময় উত্থাপন না করে আজকে জরুরি সংবাদ সম্মেলন ডেকে কেন বলতে হচ্ছে? প্রশ্ন এক। আর প্রশ্ন দুই, এই যে দৃষ্টিহীনদের কথা বলছেন, তাদের ভোট পদ্ধতি, বেল পদ্ধতিতে ভোট গ্রহণের কথা বলছেন, এটি নিয়েও আপনারা আগে কেন চিন্তা করেননি বা আগে কি বলেছেন কিনা সেটা একটু যদি ক্লিয়ার করেন, বা আজকেই কেন বলতে হচ্ছে আপনাদেরকে ঠিক এই মুহূর্তে নির্বাচনের আজকে প্রচারের শেষ দিন, এই মুহূর্তে কি সম্ভব কিনা বেল পদ্ধতিতে?
ধন্যবাদ জানাচ্ছি। এই নির্বাচন কমিশনের উপর সম্পূর্ণ ওনাদের সাথে একাধিক আচরণবিধি এবং নির্বাচন যে নীতিমালা রয়েছে তার বৈঠকে আমরা ছিলাম। সেখানে তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে যে কোনো অপ্রীতিকর অপ্রাসঙ্গিক বিষয়গুলোতে তারা দ্রুত সময়ের মধ্যে রেসপন্স করবেন এবং তারা পদক্ষেপ গ্রহণ করবেন। কিন্তু আমাদের সাংবাদিক ভাই প্রশ্ন করলেন যে আচরণবিধি নিয়ে আমরা দেখলাম একটার পর একটা আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, কিন্তু এর কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। যখন আমরা দেখছি যে তাৎক্ষণিক কোনো স্টেপ নেওয়া হচ্ছে না, তার পরিপ্রেক্ষিতে আমরা বলেছি কুইক রেসপন্স একটা টিম নিশ্চিত করতে হবে। কারণ আমরা খেয়াল করছি যে কুইক রেসপন্স যদি না হয়, আমাদের হাতে এখনো পর্যাপ্ত সময় রয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন যদি চান তাহলে তারা পারবেন সেটি নিশ্চিত করতে।
25টা আচরণবিধি লঙ্ঘন মানে 25টা অভিযোগ আচরণবিধি কিন্তু আচরণবিধি হচ্ছে 18টা, তার ভিতরে সব কিছু
কিন্তু নির্বাচনের দিন যদি একটা কুইক রেসপন্স না পায়, আমার মনে হয় এর চেয়ে অপ্রীতিকর আর কিছু হতে পারে না। এবং আপনি যেটা বলেছেন বেইল পদ্ধতি, আমরা বেইল পদ্ধতিতে নির্বাচন যেন আমাদের যারা দৃষ্টি প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য বাস্তবায়ন করা হয়, এজন্য আমরা বারবার কথা বলেছি, নির্বাচন কমিশনও বলেছেন তারা সর্বাত্মক চেষ্টা করবে।
হ্যাঁ, ছাত্র দল না, আরো বিভিন্ন দল
আমাদের একজন যে প্রার্থী রয়েছেন আকাশ দাস, তিনিও একজন দৃষ্টি প্রতিবন্ধী।
ছাত্র
আমরা তার মাধ্যমে তার সংগঠনের পক্ষ থেকে এবং তিনি আমাদের পক্ষ থেকে একটি স্মারকলিপি দিয়েছেন এবং সেখানে তিনি উল্লেখ করেছেন সেই দরখাস্তের মধ্যে যে তাদেরকে বেল পদ্ধতি বাস্তবায়ন করে যেন ভোট দান নিশ্চিত করা হয়। আমরা আমাদের সবটুকু দেওয়ার চেষ্টা করেছি। আমরা ইনডোরে যখন কথা বলে, স্মারকলিপি দিয়ে কথা বলে, নির্বাচন কমিশনের সাথে আলোচনা করে যখন এর কোনো ধরনের ফলাফল পাইনি, তখনই মূলত আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে এটা সামনে নিয়ে আসার চেষ্টা করছি।